আমার বাসার মেইন শেফ মেয়ের বাবা। সে লাস্ট ফ্রাইডেতে বিরিয়ানি রান্না করেছিল। রান্নার হাত তার এত পাকা, মাংসের যে কোনো আইটেম করতে গেলে তার হেল্প ছাড়া আমি একদমই করতে পারি না। এই ফ্রাইডেতে বাজারে ঝামেলা না থাকায় দুজনে সিদ্ধান্ত নিলাম আজকে বিরিয়ানি খেতে হবে। এর জন্য দুজনে মিলে চলে গেলাম রান্নাঘরে। সকালে চা না খাওয়া পর্যন্ত কাজের কোনো দিক আমি খুঁজে পাই না। সকালে ম্যাক্সিমাম টাইম আমি চা খাই আমার হেল্পিং হ্যান্ডের সাথে। আপনারা সবসময় আমাকে দুইটা কাপ রেডি করতে দেখেন, এর মধ্যে কমন একটা কাপ থাকে আমার, আরেকটা থাকে হয় আমার হেল্পিং হ্যান্ডের আর না হয় আম্মুর, কারণ মেয়ের বাবা একদমই টি লাভার না। তারপরে যে চলে আসলাম দুজনে বিরিয়ানি রান্না করার জন্য। আসলে রান্না করতে আসলে দেখা যায় সে যেদিন মেন শেফ থাকে সেদিন তার অ্যাসিস্ট্যান্সি করতে করতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়, কারণ শেফদের কিন্তু তেমন কষ্ট হয় না, কষ্ট হয় ওই অ্যাসিস্ট্যান্টেরই। বিয়ের পর থেকে এখনো পর্যন্ত একই রকম দেখছি মানুষটাকে, আমার কাজে সবসময় সাহায্য করে। আল্লাহর কাছে সবসময় চাই আমাদের এই মুহূর্তগুলো বারবার এভাবে ফিরে আসুক। এত প্রচন্ড গরম পড়েছে, এর মধ্যে রান্না করতে গিয়ে এত খারাপ লাগছিল। এর মধ্যে মেয়েও বলছিল আইসক্রিম খাবে, তাই আমরা আইসক্রিম খেতে চলে আসলাম। এটাকে রান্না বিরতিও বলা যেতে পারে। এখানে পাঁচটা কাপ দেখা যাচ্ছে, আমরা তো দুজন থেকে তিনজন হয়েছি, আর সাথে ছিল আমার ভাইয়ের ছেলে মেয়ে। তারপরে আবার আসলাম রান্নাঘরে। আসলে এত প্রচন্ড গরম ছিল, তার মধ্যে আবার গ্যাস ছিল না, এর জন্য এক নাগাড়ে রান্না করা হচ্ছিল না। একটু বসাচ্ছিলাম তো ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ বিরতি নিচ্ছিলাম, এভাবে করেই রান্না করতে হয়েছে। তো এখন বাদাম দিয়ে দিল আর সাথে মাংসটাও দিয়ে দিল। এর মধ্যে দিয়ে দিচ্ছে একটু গোলাপ জল, একটু কেওড়া জল। কেওড়া জল দিলে হয় কি মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আবার রান্না বসিয়ে চলে আসলাম একটু ফার্নিচার মোছার জন্য। আসলে বাসা একদমই ইদানিং আমি থাকছি না, যে কারণে আমার সব কিছু এলোমেলো নোংরা হয়েছিল। তো যখন একটু সময় পাচ্ছি একটু গোছানোর চেষ্টা করছি। আর এই সমস্ত কাজে আমার মেয়ে কিন্তু আমার সাথে সাথে করে। ও আমাকে সাহায্য করতে অনেক পছন্দ করে, অনেক আনন্দ নিয়ে এই কাজগুলো করে, আমারও বেশ ভালো লাগে। এদিকে এসে দেখি বিরিয়ানির মাংসটা রান্না হয়ে গেছে। আর তারপরে আমি সালাদ কেটে নিচ্ছিলাম, আর ওদিকে আমি চাল বসিয়ে দিয়েছি হাফ বয়েল করার জন্য। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ বয়েল করে রাখা পোলার চালটা। এরপরে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে এটার মধ্যে ঘি দিয়ে আমি এটা ভাপে রাখবো বেশ আধা ঘন্টার মতো। একটু যতটুকু শক্ত শক্ত আছে ভাতগুলো সেগুলো একদম যেন সুন্দর মতো ঝরঝরে হয়ে যায়। তো ভাপে বসিয়ে দিয়ে আমি গোসল করে এসে মেয়েকে গোসল করিয়ে তারপরে এটা বেড়ে নিচ্ছিলাম খাওয়ার জন্য। একদম কিন্তু পারফেক্টলি কুকড। আমার কাছে তো স্মেলটা এখনও মনে হচ্ছে যেন নাকে আসছে আর খেতে ইচ্ছা করছে। আসলে বিরিয়ানি তো আমরা সবাই অনেক পছন্দ করি কম বেশি, আমার তো খুবই পছন্দ বিরিয়ানি, মাঝে মাঝেই করে খাই। তারপরে সার্ভ করে নিচ্ছিলাম খাওয়ার জন্য। আর আমার মেইন শেফ যে মেয়ের বাবার হাতের রান্না তো অসাধারণ, এটা বলতেই হবে। তাকে ছাড়া এ ধরনের আইটেম করার আমি সাহসও দেখাতে পারি না। এই ছিল আমাদের লাস্ট ফ্রাইডে। তারপর সন্ধ্যায় চলে গিয়েছিলাম আম্মুদের সাথে দেখা করার জন্য, যেহেতু সেদিন আর দিনের বেলা আমি যেতে পারিনি। কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। Thank you for watching.